ডক্সিভেট আমি এর আগে আমি দিয়েছিলাম আর কি, যা আমার আছে এখানে। আচ্ছা ডক্সিভেট এটাও ট্যাবলেট না আপু?
না, এটা ট্যাবলেট না, এটা
তো লিভার টনিক আপু আমি কালকে আনিয়েছি আর কি।
আচ্ছা লিভার
হ্যাঁ, ওটা কন্টিনিউ চলছে আমার। আমার ওই ওটার নাম
কন্টিনিউ চালার দরকার নাই। হ্যাঁ, সপ্তাহে হয়তো বা। ইন্ডিয়ার একজন খামারি ভাইয়ের স্বপ্ন একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে কিছু ভুলের কারণে, কিছু ভুল পরামর্শের কারণে। তো সেই খামারি ভাই এবং সেই খামারি ভাইয়ের ওয়াইফের সঙ্গে আমি কথা বলেছি। কথার মাঝখানের কিছু মুহূর্ত, কিছু সময় আমি রেকর্ড করেছি, সেই ফোন আলাপ আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে সেই খামারি ভাই যে ভুলটা করেছে, যে প্রবলেমে তার খামারটা ধ্বংস হয়ে যাচ্ছে, সেই প্রবলেমগুলো যেন আপনারা ফেস না করেন এবং আপনারাও যেন সতর্ক হতে পারেন। এজন্য আমি স্ক্রিনে তাদের ফোন আলাপটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। প্লিজ সবাই মনোযোগ সহকারে শুনুন। আপনাকে কতগুলো পটাশ খেতে দিতে বলছিল?
আমাকে 25 গ্রামে একটা প্যাক দিতে বলেছিল।
হ্যাঁ,
বলেছিল যে পার লিটারে তুমি 1 থেকে 2 গ্রাম করে গুলে দিবে জলে।
হায় আল্লাহ, এটা কতদিন আগে আপনি দিছেন?
এটা মোটামুটি মাসখানেক আগে।
আচ্ছা, এই ডাক্তারটা কে ভাই?
তারপর থেকে এটা হয়।
এই ডাক্তার কি কোনো পশু হাসপাতালের ডাক্তার না গ্রাম্য ডাক্তার?
না, এটা আপনার আপনার সরকারি হসপিটালের বড় ডাক্তার আমাদের এখানকার।
আচ্ছা, এই পটাশটা তো মাছে ব্যবহার হয়, মাছের পুকুরে ব্যবহার হয়, তাই না?
ও বলছে ইনফেকশন হয়ে গেছে, তো ইমিডিয়েট তুমি এ খাওয়াও, পটাশ জল খাওয়াও।
শুনেন ভাই, একটা নর্মাল আপনাকে উদাহরণ দেই। একটু পটাশ আপনি হাতে নিয়ে দেখবেন, একটু পরে দেখবেন যে আপনার হাতটা পুড়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
পুড়ে যাওয়ার মতো হয় না? আপনি একটা কাপড়ে লাগাইবেন, হচ্ছে আপনার যে পরনে যে কাপড় আছে সেখানে যদি একটু লাগান, দেখবেন যে একটু পরেই ওই কাপড়ের রং কিন্তু জ্বলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এই যে হাত যদি জ্বলে যায়, কাপড় যদি জ্বলে যায়, এই যে ছোট বাচ্চা, ওর লিভারটা কি জ্বলে যাবে না?
হ্যাঁ, জ্বলবে, অবশ্যই জ্বলবে।
আপনি আমার এই চ্যানেলের মানে কতদিন থেকে ভিডিও দেখেন?
আপনার ভিডিও মোটামুটি আপু আমি 4-5 মাস থেকে দেখি।
4-5 মাস থেকে। তো কাইন্ডলি একটু, আপনি যেহেতু বাচ্চা দিয়ে শুরু করছেন, আপনার অনেক আশা, আপনার অনেক স্বপ্ন, তাই না ভাই?
হ্যাঁ, আমি আপনাকে ফলো করে দিদি আমি আগাতে চেয়েছিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ আগাতে। আসলে কি বলবো, আপনার সঙ্গে আগে আমার কথা হয় নাই, কিংবা আমি আসলে এই বিষয়টা জানতাম না। আর আমি এই পটাশের ব্যবহারটা, পটাশ যে কতটা সেন্সিটিভ, অনেকেই তো মনে করেন যে ভিডিওতে এত কথা বলার দরকার কি, আসলে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, হয়তোবা আপনাকে একটা বড় ডাক্তার এই পরামর্শটা দিছে, বাট যে জন্য পরামর্শ দিছে আপনার উপকারের চাইতে ক্ষতি বেশি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষতি বেশি হয়ে গেছে।
তো আচ্ছা, যা হবার হয়ে গেছে, এখন মন খারাপ করে কোনো লাভ নেই। যেটা আছে সেটা নিয়ে আমরা একটু আগাই, দেখি কি হয়।
হ্যাঁ
যেহেতু বেঁচে আছে, এখনো কিন্তু মারা যায়নি, যেগুলো বেঁচে আছে সেগুলোকে আমরা একটু ভালো রাখার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পটাশ এভাবে কখনো দিবেন না আপনি। আমি কিন্তু বারবার ভিডিওতে বলছি যে এমনভাবে আপনারা পটাশ দিবেন খাওয়ানোর জন্য, পানি যেন লালচে আকার ধারণ না করে।
হ্যাঁ
আপনি যে পানিটা দিয়েছিলেন সেই পানিটা কি লালচে আকার ধারণ করেছিল?
হ্যাঁ, একটু কালচে টাইপের হয়ে গেছিল।
কালচে টাইপের। অথচ আমি যেভাবে বলি যে মারাত্মক অ্যাটাকের ক্ষেত্রে হ্যাঁ পটাশ কাজ করে, বাট আপনি যদি মাত্রাধিক পটাশ ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু সেখানে তো সাইড এফেক্ট হবে।
বাট হ্যাঁ,
তো যাই হোক, যিনি বলেছে তিনি যত বড়ই ডাক্তার হোক না কেন আপনার ক্ষতি করে ফেলছে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি এভাবে পটাশের ব্যবহার করবেন না। আর মাঝে মাঝে আপনি পুকুরে দিবেন। যদি 10% পুকুর হয় তাহলে আপনি 100 গ্রাম দিবেন, পুরো পুকুরে পানি দিয়ে আপনি ছিটিয়ে ছিটিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর হাঁসকে
আমার 100 শতাংশের পুকুর আছে।
জি
100 শতক আছে পুকুরটা আমার।
100 শতক, তাহলে আপনি 100 শতকে মোটামুটি তো আমি যে হারে বললাম আপনি সেই হারে দিবেন।
হুম,
100 শতকে কত, 500 গ্রাম যদি 100 শতকে দেন, মানে 1 একর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একক একক, হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওইটা কোনো সমস্যা হবে না, বাট আপনি যেভাবে খাওয়াইছেন এটাতে প্রবলেম হয়েছে। আর এই পটাশটা দেওয়ার পরে হয়তো আপনার হাঁসটা অ্যাটাক হচ্ছে ভাই।
আচ্ছা, পটাশের জন্য অ্যাটাক হয়েছে না আপু?
হ্যাঁ, পটাশের জন্য আপনার হাঁসের যে লিভারটাই নষ্ট হয়ে গেছে, আপনি যেটা খাওয়াচ্ছেন সেটা তো কাজ করতেছে না, আর আস্তে আস্তে হাঁসগুলো দুর্বল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমি এখন কিছু মেডিসিন লিখে দিচ্ছি, আপনি একটু লিখে নেন।
আচ্ছা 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 আপু, একটু আপনি কথা বলুন, আপনি আমার মিসেসের সাথে একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যেটা হাঁসে বুঝতে পারছি, মানে 3 ভাগ হাঁসেরই গায়ে লোম গজাচ্ছে না, আর একদম ছোট হয়ে গেছে, মনে হচ্ছে কত ঘা আছে শরীরে, এমন হয়ে আছে কেন আপু?
হুম, এই ঘাটা তো ভাবি বলি, তাই না?
একটু ছোট হয়ে গেছে।
ভাবি, এই ঘা কিন্তু ভিতরে ভিতরে হয়ে গেছে ঘাটা।
হ্যাঁ হ্যাঁ, বলেন। হ্যাঁ
হ্যাঁ, ভিতরে ঘা হয়ে গেছে, তো ওটা বাইরে প্রকাশ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর যে লোমটা গজাবে, এই লোম গজার মতো তো ওর ক্ষমতা নাই।
হুম হ্যাঁ
আমাদের লিভারে যদি ঘা হয়ে যায় আমরা কি কিছু খেতে পারি? কিংবা ওই খাওয়াটা কি আমাদের কাজ করে? কাজ করে না কিন্তু। আমরা আমরা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাই।
হ্যাঁ
তো সেম কিন্তু হাঁসেরও হয়ে গেছে। তো আমি বলবো যে আপনারা উপজেলা পশু হাসপাতালে গিয়েছিলেন, সেখানে ওরা বলছে যে হাঁসের চিকিৎসা জানে না।
হুম
তো ঠিক আছে, চিকিৎসা জানে না, ভালো কথা, সবারই যে জানতে হবে এরকম না।
হুম হুম
বাট আপনাকে যে এই যে পরামর্শটা দিল, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, এটা কেন? এটা তো দরকার নেই।
অনেক ক্ষতি, কদিন থেকে তো মনে হয় একদম শেষই হয়ে গেল।
একটা হাঁস খামারি প্রথম অবস্থায় ক্ষতিগ্রস্ত হলে যে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় সেটা আমি জানি, কারণ আমি নিজে একজন হাঁস খামারি।
হুম। হ্যাঁ,
তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব।
এই যখন কেটেছিল, যখন কেটেছিল আপু, ডাক্তার কাটতে বলেছিল, তো লিভারটা পুরো হাঁসের মানে শক্ত পাথরের মতো হয়ে গেছিল।
জি
হুম।
হ্যাঁ, আচ্ছা, যেটা মারা গেছে সেই হাঁসের
লিভারটা না, পাকস্থলী।
পাকস্থলী, হ্যাঁ।
লিভারটা শক্ত হয়ে গিয়েছিল।
পাকস্থলী পুরো একদম শক্ত পাথরের মতো।
আর নাকের ঝুড়ি একেবারে কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে পুড়ে গেছে ঘা।
আপনাকে হোয়াটসঅ্যাপে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিবেন ভাবি।
হুম।
আমি ওইটা আমি কিছু ভিডিওতে আমি অ্যাড করব, কারণ মানুষের দেখেন যে সতর্ক হওয়া দরকার, আপনার মতো কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও হুম হুম
আমি এগুলা দিব একটু, হ্যাঁ। আর আপনাদেরকে কিছু একটু চিকিৎসা দেই সাময়িক পর্যায়ে, আপনি একটু চিকিৎসা করেন।
হুম
আর পটাশ আপনারা আর খাওয়াবেন না, যদি খাওয়ান অবশ্যই আমাকে একটু ফোন দিবেন, আমি যেভাবে বলবো সেভাবে।
হুম হুম।
আর পটাশ আমার মনে হয় এখন খাওয়ানোরই আর দরকার নেই এভাবে।
আমার একটাই রিকোয়েস্ট, আমি আমার হাজবেন্ডকে বলবো, আমি মাঝে মাঝে আপনি একটু
8.
মমিন ভাই কল দিছে, কত দেখি, কাট দাও।
না, জি জি,
জায়গাটা ওখানে 10,000 মাসের একটা মানে লোক রাখা হয়েছে, যেটা তো যাচ্ছে এদিকে হাঁসগুলোও চলে যাচ্ছে, বুঝতে পারছেন তো?
আচ্ছা, মানে মাছও নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
আমি অনেকক্ষণ ধরে সেই খামারি ভাই কিংবা ভাবির সঙ্গে কথা বলেছি, তাদেরকে যতদূর সম্ভব আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি, কিছু মেডিসিন লিখে দিয়েছি, কারণ কিছু মেডিসিন আসলে আমাদের বাংলাদেশে যে মেডিসিনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় না। আমি কিছু মেডিসিনের জেনেটিক নাম লিখে দিয়েছি, কিছু খাবার ফর্মুলা লিখে দিয়েছি। আমাদের হাতে তৈরি খাবার আমরা ইচ্ছা করলেও দিতে পারবো না যেহেতু, তারপরে উনি আমাদের পরিবারের একজন সদস্য, নতুন সদস্য, প্রায় 4-5 মাস থেকে ভিডিও দেখেন, কিন্তু এই যে একটা ভুল পরামর্শে ওনার খামারটা প্রায় ধ্বংস হতে যাচ্ছে। তো আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব তার পাশে থাকতে। নতুন হাঁস খামারি ভাই বোনদের রিকোয়েস্ট করব যে আপনারা হাঁস খামারে জেনে বুঝে তারপরে আসবেন এবং হাঁস খামারে আসার পরে প্র্যাকটিক্যালি নলেজগুলো রাখবেন। আর আমরা প্রতিনিয়ত নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে আসি, থাকবো ইনশাল্লাহ। আমরা ভিডিওর মাধ্যমে তাদেরকে সতর্ক করে দেওয়ার চেষ্টা করছি, সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে।